নতুন চিন্তাভাবনা নিয়ে শিক্ষা জগতে পথ চলা শুরু করতে চলেছে ডেনভার লেগেসি অ্যাকাডেমী। সেই চিন্তাভাবনা অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে দিতেই শুক্রবার বিকেলে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের কাদিকোলা রামদেবপুরে একাডেমি প্রাঙ্গণে একটি গঠনমূলক আলোচনা সভার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এদিনের আলোচনায় উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার সমীর উদ্দিন বিশ্বাস, রিন্টু শেখ, একাডেমির প্রিন্সিপাল, সহকারী শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এছাড়া উপস্থিত ছিলেন প্রায় 2 শতাধিক অভিভাবক সহ শিক্ষানুরাগীগণ। এলাকার ছেলেমেয়েদের শিক্ষার প্রসার ঘটাতে এই স্কুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
ছিল সেটা আমাদের মানে প্যারেন্টস মিটিং ছিল। যেহেতু আমাদের বলা হয়েছিল যে মানে স্কুল আমাদের ক্লাস শুরু হওয়ার আগে একটা প্যারেন্টস মিটিং আমরা ডাকবো, তো ওই প্যারেন্টস মিটিংটাই আজকে আমাদের মানে কর্মসূচির মধ্যে রাখা হয়েছিল, যাতে আমরা স্টুডেন্টদের গার্জিয়ানদের সাথে ইন্টারাকশনটা প্রথমে করতে পারি। কারণ একটা মানে ইনস্টিটিউশন চালানোর ক্ষেত্রে খুব জরুরি মানে যদি ভূমিকা পালন করে তাহলে হচ্ছে সেই বাড়ির প্যারেন্টসরা। তো তার জন্যে আমরা ওনাদের সাথে একটা কমিউনিকেশন, একটা ইন্টারাকশন মানে করবার জন্যে আজকে মিটিংটা ডেকেছিলাম। এবার আমাদের মানে সোমবার থেকে মানে 20 তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। আমাদের মানে বলাই হয়েছিল যে 20 জানুয়ারির মধ্যে আমরা ক্লাসটা শুরু করব। তার জন্য আমরা 20 তারিখে ক্লাসটা শুরু করছি, ওই যেটা আমাদের ডেট দেওয়া হয়েছিল। আর এখানে অ্যাডমিশনের ব্যাপারটা যেটা, অ্যাডমিশনটা আমাদের অ্যাডমিশন প্রসিডিওরটা এবার মানে অনেকটা লং টার্ম মানে চললো, যেহেতু সেশনটা মানে জানুয়ারি থেকে শুরু হওয়ার জন্য। আর ডিসেম্বরের থেকে নেক্সট ইয়ারে যেটা হবে, আমাদের ডিসেম্বর থেকে অ্যাডমিশনের মানে প্রসেসটা শুরু হবে।
কোন ক্লাস পর্যন্ত এখন চলছে?
আচ্ছা, আমাদের এখন মানে ডেনভার লেগেসি একাডেমি একদম নার্সারি থেকে মাধ্যমিক অবধি শুরু হচ্ছে, পরবর্তীতে ওটা হায়ার সেকেন্ডারি অবধি মানে 12 অবধিও যাবে। এবার বর্তমানে স্কুলটা মর্নিং শিফটে আর ডে শিফটে দুটো চালানো হচ্ছে, যেটা আপনার নার্সারি থেকে একদম 4 অবধি মর্নিং শিফটে চলবে, মানে ওটা টাইমটা হবে 10:30 থেকে 7:30 থেকে 10:30। আর আমাদের ডে শিফটে থাকবে একদম 5 টু 10। ডে শিফটের যে মানে স্কুলটা চলবে সেটা আপনার ওই 10:30 থেকে 4টা অবধি।
ছাত্রছাত্রীদের জন্য কি সুবিধা থাকছে?
ছাত্রছাত্রীদের বলতে আমাদের স্কুলটা বাকি স্কুলের চাইতে সম্পূর্ণ আলাদা। এবার প্রশ্ন হচ্ছে কোন সেন্সে আলাদা। এবার যে সমস্ত বিষয়গুলোর দিকে মানে লক্ষ্য রাখা দরকার, বর্তমানে আমরা যেহেতু 5G-র মানুষ, মানে 5G জেনারেশনে আমরা বড় হচ্ছি, তো এই জেনারেশনে ডিজিটালাইজ হওয়ার ব্যাপারটা খুব জরুরি, ঠিক আছে? বাকি যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বা অন্যান্য কান্ট্রিতে ইমপ্রুভমেন্টটা দেখতে পাচ্ছি, তো সেই হিসাবে ডিজিটালাইজ আমাদের স্মার্ট স্কুল বানানোর মানে প্রচণ্ড একটা উদ্যোগ থাকার জন্যেই মানে এটাকে ডিজিটালাইজ, সম্পূর্ণ ডিজিটালাইজ করা হচ্ছে। মানে অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে ক্লাসের যে বোর্ডগুলো হবে সেগুলো স্মার্ট বোর্ড হবে। মানে এমনি নর্মাল স্কুলে যে প্রজেক্টারের দ্বারা হয় সেই রকম নয়, স্মার্ট বোর্ডের দ্বারা মানে ইভেন টিচারদের যে অ্যাক্টিভিটিগুলো, সেই টিচারদের অ্যাক্টিভিটিগুলোও থাকবে অনেকটা আপনার মানে স্টোর করা থাকবে, যাতে কোনো স্টুডেন্ট যদি কোনো দিন হয়তো অ্যাবসেন্ট বা মিস আউট হয়ে গেছে ওর ক্লাসটা, তাহলে ওই স্টুডেন্টকে সাফার করতে হবে না যে কোনো ক্লাসমেটের কাছে নোটসপত্র চাইতে হচ্ছে বা তার পেছনে দৌড়তে হচ্ছে, এরকম নয়। টিচারের কাছে রেকর্ডেড সেই সমস্ত ক্লাসগুলোও থাকবে। আবার ওই পরবর্তীতে যদি ওর মিস হয়ে যাওয়া ক্লাসগুলো সে মনে করে যে রিকভার করবো, এই সুবিধাগুলো তাদের দেওয়া হচ্ছে।
সিকিউরিটির দিক দিয়ে কেমন?
সিকিউরিটি বলতে এন্টায়ার স্কুলটাই মানে সিকিওর, মানে আমাদের পুরোটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে রাখা হয়েছে স্কুলটাকে সম্পূর্ণরূপে। মানে স্কুলের একদম মানে ফ্রন্ট গেট থেকে একদম অফিস রুম, ইভেন ক্লাসরুম, সমস্ত জায়গাতেই আমাদের মানে সিসিটিভি ক্যামেরার আন্ডারেই রাখা হয়েছে, যাতে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে অবজার্ভ করতে পারি, তাদের অ্যাক্টিভিটিগুলোও যাতে আমরা অবজার্ভ করতে পারি। আর বিশেষ করে যেহেতু মর্নিং শিফটটা একদমই বাচ্চা, তাই তাদের একটা স্পেশাল সুবিধা যেটা দেওয়া হচ্ছে আমাদের স্কুল থেকে, সেটা হচ্ছে ওই প্লে, মানে প্লে রুম বলে একটা রাখা হয়েছে, মানে যাতে বাচ্চারা খেলতে খেলতে, মানে খেলার ছলে যে শিক্ষা আমরা বলি, সেই শিক্ষাটা অর্জন করতে পারে।
শারীরিক শিক্ষা কি থাকছে?
শারীরিক শিক্ষার জন্য আমাদের মানে ফিজিক্যাল এডুকেশন, বিভিন্ন প্রকারের পিটি, তার জন্য আলাদা করে টিচার হায়ার করা হয়েছে, মানে আমাদের ম্যাম রাখা হয়েছে মর্নিং শিফটে যেহেতু এগুলো। আর ডে শিফটের বিভিন্ন ক্ষেত্রে যে পিটিগুলো হয় বা এক্সারসাইজগুলো বা যোগা বা ব্যায়ামের বিষয়গুলো, সেগুলোকেও আস্তে আস্তে আমরা মানে লক্ষ্য রেখে ওগুলোর জন্যও টিচার রেখেছি, যাতে ওদের মানে মেন্টাল হেলথের সাথে সাথে ফিজিক্যাল হেলথ মানে যতটা স্ট্রেংথ মানে আমরা করতে পারি সেই হিসাবে, মানে পরিপূর্ণ ডেভেলপমেন্ট একটা বাচ্চার যে শুধুমাত্র মানসিক দিক দিয়ে বিকাশ হবে তা নয়, ওর যাতে শারীরিক বিকাশ মানে পরিপূর্ণ ঘটে, সেই জন্যে আমরা এই বিষয়ে লক্ষ্য রাখছি।
আজকে গার্জেন মিটিং এ কেমন সাড়া পেলেন?
গার্জেন মিটিংয়ে আমরা রেসপন্স পেয়েছি অনেকটাই, মানে এতটা আমরা হয়তো আশা করিনি, যেহেতু এটা আমাদের প্রথম মানে একদম মিটিং আর আমাদের শুরু মানে আমরা করছি এই সেশনে, তাই এটা একটা আনএক্সপেক্টেড রেসপন্স যে মানে এতটা গার্জেন আমাদেরকে মানে সাড়া দিয়েছে ডাকে। কারণ একটা মানে জিনিস হয়, গভর্নমেন্ট স্কুলগুলোর সাথে আমি যদি কম্পেয়ার করি, তো গার্জেন মিটিং ওরা ইয়ারলি যেটা ডাকে তার মানে রেসপন্স ওনারাও জানেন যারা গভর্নমেন্ট টিচার আছেন। কিন্তু আমাদের এই ক্ষেত্রে আজকে যেটা আমি দেখলাম, এটা আমার কাছে অনেকটা আনএক্সপেক্টেড, যতটা আমি রেসপন্স এখানে মানে মানুষজনের কাছ থেকে পেয়েছি।
কতগুলো টিচার ই করা হয়েছে?
আমাদের মর্নিং শিফট আর ডে শিফটে যতগুলো সাবজেক্ট ওয়াইজ মানে অ্যাডিশনাল সাবজেক্টের সাথে সাথে যে বেসিক সাবজেক্টগুলো, সেই হিসাবে টিচার রিক্রুট করা হয়েছে। কারণ অ্যাডিশনাল সাবজেক্টগুলোতে এই কারণে জোর দেওয়া হচ্ছে, কারণ স্কুলটাকে ইংলিশের উপরে বেসিক্যালি জোর দেওয়া হচ্ছে। অ্যাডিশনাল সাবজেক্টগুলো যেগুলো রাখা হয়েছে বিভিন্ন সাবজেক্টের সাথে, মানে ওই সাবজেক্টগুলো হবে সম্পূর্ণ ইংলিশে। তাই ইংলিশ আর হিন্দিটাকে, যে দুটো ল্যাঙ্গুয়েজ, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে গেলে বাংলার কোনো দাম নেই, সেটা আমরা জানি। তো এবার ওই দিকে আমাদের ম্যানেজমেন্ট লক্ষ্য রেখে দুটো ল্যাঙ্গুয়েজকে সবচাইতে বেশি জোর দিতে বলেছেন, সেটা হচ্ছে হিন্দি আর ইংলিশকে। তাই এই দুটো সাবজেক্টের উপরে আমরা বিশেষ ফোকাস করছি, আর আমাদের অনেকটা ইংলিশের উপরে মানে ফোকাসটা থাকছে।
মাতৃভাষার প্রতি কি গুরুত্ব মানে দেওয়া হবে না?
না, মাতৃভাষার প্রতি অবশ্যই গুরুত্ব দেওয়া হবে। আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে স্কুলটা মাতৃভাষা বা মাদার টাং ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। এই সম্পূর্ণ ধারণাটাই ভুল যে মাতৃভাষার উপরে আমাদের স্কুল জোর দিচ্ছে না। আমাদেরকে এক্সট্রা করে অ্যাডিশনাল সাবজেক্টগুলো দিতে হয়েছে, যাতে করে বাচ্চার যে মানে আমাদের এখানে জিনগত একটা দোষ আছে, সেটা হচ্ছে বাচ্চারা ভয় করে অঙ্ক আর ইংরেজিতে। এবার ওই দুটো জিনিসকে ম্যানেজমেন্টের মানে যেটা সবচাইতে বড় অবজারভেশন যে এই দুটো ভীতি বা আমাদের যে জিনগত উইকনেস সেইটা যাতে দূর করা যায়, তার জন্য ওই পরিপ্রেক্ষিতে এটাকে তৈরি করা হয়েছে।
অ্যারাবিক শিক্ষা কি থাকছে?
না, অ্যারাবিক সাবজেক্টটা আপাতত আমাদের ওই রকম ভাবে ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা মানে ওই রকম প্রায়োরিটি না দিলেও দুটোই রাখার ব্যবস্থা করবো, একটা সংস্কৃত আবার মানে অ্যারাবিকও, কারণ দুটো সাবজেক্টই প্রিফারেবল। কারণ আমাদের কালচার অনুযায়ী আমরা সবসময় মেনটেন করি যে সংস্কৃত আর অ্যারাবিক দুটোই যেন আমাদের থাকে, সেই হিসাবে দুটোই আমরা রাখছি।
আপনার পরিচয়?